আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমরা জানব ফিল দুই শূন্য ট্যাবলেট tadalafil সম্পর্কে, এর ব্যবহার, উপকারিতা, ডোজ, পার্শ্বপ্রতিক্রিয়া ও কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা। তাহলে চলুন শুরু করা যাক। সেগমেন্ট এক, ফিল দুই শূন্য ট্যাবলেট কি? ফিল দুই শূন্য ট্যাবলেটে থাকে tadalafil, যা মূলত পুরুষদের যৌন সমস্যার চিকিৎসায় ব্যবহৃত একটি ওষুধ। এটি ইরেকটাইল ডিসফাংশন এড বা পুরুষের যৌন দুর্বলতা দূর করতে সাহায্য করে। এছাড়াও কিছু ক্ষেত্রে এটি বেনাইন প্রোস্টেটিক হাইপারপ্লেসিয়া বেফ বা প্রস্রাবের সমস্যাতেও ব্যবহৃত হয়। সেগমেন্ট দুই, কাজ করার পদ্ধতি, how it works. Tadalafil শরীরে রক্ত চলাচল বৃদ্ধি করে এবং লিঙ্গে পর্যাপ্ত রক্ত প্রবাহ নিশ্চিত করে। এর ফলে যৌন উত্তেজনার সময় লিঙ্গ শক্ত ও স্থায়ী হয়। এটি সাধারণত দুই চার থেকে তিন ছয় ঘন্টা পর্যন্ত কার্যকর থাকতে পারে। সেগমেন্ট তিন, ডোজ ও ব্যবহারের নিয়ম। সাধারণত যৌন সম্পর্কে তিন শূন্য মিনিট থেকে এক ঘন্টা আগে একটি ট্যাবলেট খাওয়া হয়। এটি প্রতিদিন একবারের বেশি খাওয়া উচিত নয়। খালি পেটে বা খাবারের পরে দুইভাবেই খাওয়া যায়, কিন্তু ডোজ সবসময় ডাক্তারের পরামর্শ অনুযায়ী নিতে হবে। সেগমেন্ট চার, উপকারিতা। পুরুষদের যৌন ক্ষমতা বৃদ্ধি করে, আত্মবিশ্বাস ও মানসিক প্রশান্তি বাড়ায়, লিঙ্গে রক্ত সঞ্চালন উন্নত করে, দীর্ঘ সময় পর্যন্ত যৌন শক্তি ধরে রাখতে সাহায্য করে। সেগমেন্ট পাঁচ, পার্শ্বপ্রতিক্রিয়া। কিছু ক্ষেত্রে নিচের মতো পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দিতে পারে। মাথা ব্যথা, পেট ব্যথা বা বদহজম, মাথা ঘোরা, মুখে লালচে ভাব বা নাক বন্ধ, চোখে ঝাপসা দেখা। যদি এসব সমস্যা তীব্র হয়, সঙ্গে সঙ্গে চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। সেগমেন্ট ছয়, সতর্কতা ও নিষেধাজ্ঞা। হার্টের রোগী বা যাদের রক্তচাপ কম, তারা ডাক্তারের পরামর্শ ছাড়া এই ওষুধ খাবেন না। অ্যালকোহল বা অন্য কোনো যৌন উত্তেজক ওষুধের সঙ্গে এটি ব্যবহার করা বিপজ্জনক। এক আট বছরের নিচে কেউ এই ট্যাবলেট ব্যবহার করা উচিত নয়। এটাই ছিল আজকের ভিডিও, ফিল দুই শূন্য ট্যাবলেট tadalafil সম্পর্কে বিস্তারিত তথ্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।